পরম দয়াল ঠাকুর আমার আমার জীবনেশ্বরের আকুল চরণে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শতকোটি প্রণাম নিবেদন করি। আমার দীক্ষাদাতা ঋত্বিক দেবতা, আমার পিতৃদেব প্রণম্য জগৎচন্দ্র চট্টোপাধ্যায় মহোদয় বিদেহী আত্মার উদ্দেশ্যে আমি প্রণাম নিবেদন করি। আমি শ্রদ্ধা প্রণাম নিবেদন করি বয়োজ্যেষ্ঠ প্রাজ্ঞ প্রবীণ পণ্ডিত প্রবর স্বর্গত সন্তোষ কুমার কর মহোদয়, তার বিদেহী আত্মার উদ্দেশ্যে। তাদের থেকে শেখা, তাদের কাছে বলা, তাদের থেকে জানা, এই সৎসঙ্গ জীবনে চলা, তাই তাদের প্রতি শ্রদ্ধা প্রণাম নিবেদন করতেই হয়। তারপর আজকের এই অধিবেশনের যে সমস্ত ঋত্বিক দয় ঋত্বিক বৃন্দ উপস্থিত আছেন, তাদের প্রতি আমি শ্রদ্ধা প্রণাম নিবেদন করি। সৎসঙ্গী দাদা মায়েরা, আপনাদের প্রতি প্রত্যেকের জন্য পরম পিতার আতুল চরণে সর্বাঙ্গীন সুলভ সুস্থ নিরোগীষ্টময় জীবন প্রার্থনা করি। আর সর্বোপরি আমার সর্বজন শ্রদ্ধেয় বাসুরি প্রামাণিক মহোদয় এবং তার পরিবারের প্রতি প্রত্যেকের জন্য পরম পিতার আতুল চরণে সর্বাঙ্গীন সুস্থ নিরবিষ্টময় জীবন প্রার্থনা করি। দু একটি কথা বলি, আলোচনা শেষ করি। আমি ছোটবেলায় এই সৎসঙ্গ যেতে যেতে এতক্ষণ শ্রদ্ধেয় সভাপুরোহিত মহোদয় তিনি আলোচনা করছিলেন, এবং আমরা ছোটবেলা থেকেই সৎসঙ্গের সঙ্গে যুক্ত। কথা ফুটতেই আমার বাবা বা পিতৃদেব আমাদের নাম যেরকম ঠাকুরের যা যা বলা আছে সেইভাবেই নাম দিয়েছিলেন। আমাদের পাঁচ বছর বয়সে দীক্ষা হয়, সেই থেকে ওই পড়াশোনা, তার সঙ্গে সঙ্গে একটু আধটু পড়াশোনা, তার সঙ্গে সঙ্গে এই সৎসঙ্গ কিন্তু আমরা কোনোদিন কোনোদিন আমরা কোনোদিন ঠাকুরের ব্যাপারে বাবা বলতেন কোনোদিন অনীহা না আসে, অবজ্ঞা না আসে। পড়াশোনা করবি, বাবা একটা কথা বলতেন, পড়াশোনা করবি কিন্তু ঠাকুরকে বাদ দিয়ে না, ঠাকুর যেন সবসময় সর্বাগ্রে থাকে, সর্বাগ্রে ঠাকুরকে রেখে বাকি যা করিস করবি। পড়াশোনা করার দরকার আছে, তাকে জানতে গেলে, তাকে বুঝতে গেলে, তার কথা বলতে গেলে, প্রচার করতে গেলে অবশ্যই পড়াশোনা দরকার আছে, কিন্তু ঠাকুরকে বাদ দিয়ে না, আগে ঠাকুর তারপর পড়াশোনা। তাই সৎসঙ্গে যেতে যেতে আমি বহু সৎসঙ্গী দাদা মায়ের কাছে শুনেছি, আমার বাবার জীবনের ঘটনা বলি, যে যারা গুরু ভাইরা আসতেন যখন সৎসঙ্গ আমার বাবা ফুল ফর্মে, বাবা যখন পঞ্চাশ পঞ্চান্ন বছর বয়স, ফুল ফর্মে বাবা যখন আলোচনা করতেন, তখন বহু গুরু ভাই আমি শুনেছি, আমার গুরু মাতা যারা বোনেরা আসতেন, যে আজকে বাড়ি থেকে ভেবে এসছি এই জগৎদার কাছে এই ঘটনাটা শুনবো।
কি অহেতুক লীলা। যখন আমার বাবা আলোচনা করতেন, ঠিক ঘটনা পরম্পরায় দেখা যাচ্ছে ওই যে মাটি বা দাদাটি ঘটনা ভেবে এসছেন ঠিক সেইটাই বলছে। এটা বহু ঘটনা আমি বহু জায়গায় শুনেছি যে আমি বাড়ি থেকে দাদা আজকে এইটা ভেবেছিলাম যে আপনার থেকে এই ঘটনা আরেকবার শুনবো, সেটাই আলোচনা হচ্ছে। আমি বহু শুনেছি, বহু শুনেছি। আর ওটা কেন হয় পরে কারণটাই বাবার থেকে জানতে পেরেছিলাম। টিউনিং যদি ঠিক থাকে, যদি টিউনিং ঠিক থাকে সৎসঙ্গের, তাহলে বাড়ি থেকে আপনি যেটা ভেবে আসবেন যে দাদার কাছ থেকে, ভরতদার কাছ থেকে বা আমি দেবুদার কাছ থেকে এই ঘটনাটা শুনবো বা লক্ষণদার কাছ থেকে ঘটনাটা শুনবো, ঠিক দেখবেন সেই ঘটনাটা বলছে। হয় এরকম আমার জীবন অনুবাদ দেখেছি এখন। টিউনিং যদি ঠিক থাকে, টিউনিং যদি ব্রেক হয়ে যায় তাহলে কিন্তু হবে না। তাই আমি আজকে বসে বসে ভাবছিলাম আমি আজ এই ঘটনাটাই বলবো, কিন্তু হঠাৎ দেখুন আমার আজকে সদ্য শ্রদ্ধেয় আমার সভাপুরোহিত মহোদয়, আমার দাদাভাই সেই ঘটনাটাই বলেছেন, এই দুর্গানাথ সান্যালের ঘটনাটা। এবং ওই যেহেতু বহু ঘটনা মাথার মধ্যে ভিড় করে ঠাকুরের কথা বলতে গেলে, তাই শেষটুকুনি ওই উপসংহারটা বলতে ভুল করে ফেলেছে। ওটার কারণটা কিন্তু ওই মিস হয়ে গেছে। কারণটা কি? এই যে ঠাকুর দুর্গানাথ সান্যাল তার চোদ্দ বছরের এই যে কঠিন ব্যামো, চাল ধোয়ানি জল, চালকে ধুলে যেরকম জল বেরোয় সেরকম পায়খানা, চোদ্দ বছর ধরে আমাশা নিয়ে ভুগছেন দুর্গানাথ সান্যাল। ভারতবর্ষের তা বড় অখণ্ড ভারতবর্ষের তা বড় পণ্ডিত যারা কবিরাজ ডাক্তার, তারা বলে দিয়েছে এ রোগ আপনার সারবে না, এ রোগ সারবে না। কি কি পড়ে থাকতেন তিনি? পড়ে থাকতেন এই বাচ্চাদের যখন পায়খানা করে যেরকম কৌপিন পরিয়ে দেয় বারবার, এখন হাগিস হয়ে গেছে, তখন কৌপিন মানে ন্যাকড়া, ওই ন্যাকড়াকে কোমরে বেঁধে রাখতেন। বাচ্চা ছেলে যেরকম পায়খানা করে ফেললে বারবার তাকে ওরকম করে মায়েরা পরিয়ে দিত আগেকার দিনে। তাই এখন আধুনিক হিসাবে হাগিস হয়ে গেছে। তা যখন ওই চোদ্দ বছরের আমাশা পায়খানা, তখন ডাক্তার বদ্যি সব রায় দিয়ে দিয়েছে এই আমাশা ভালো হবে না। তিনি চোদ্দ বছর ধরে সাবু আর বাল্টি খেয়ে আছেন। যখন বৈদ্যনাথ ধামে তিনি ধর্ণা দিলেন, রাতের অন্ধকারে তিনি দিনের পর দিন না খেয়ে আছেন। তিনি যখন ধর্ণা দিচ্ছেন, বাবা বৈদ্যনাথ ধাম থেকে বৈদ্যনাথ পরম বৈদ্য যিনি, তিনি যেন স্বপ্নে আদেশ দিচ্ছেন যে তোর গ্রামেই তো তোর তোর পরম বৈদ্য রয়েছে ঠাকুর অনুকূল, তুই তার কাছে যা, এখানে কেন এসেছিস বলতে? তখন তার স্ত্রীকে বলছে, জানো এই রাত্রিরে স্বপ্নাদেশ পেলাম, এরকম বলছে বাবা বৈদ্যনাথ। বলে ধুর, তুমি এই না দিনের পর দিন না খেয়ে আছো, তোমার মনের ভুল এটা। তখন বৈদ্যনাথ তিনি বলছেন এই দুর্গানাথ সান্যাল, যদি ভুলই হয় তাহলে আমি অনুকূলের কাছে গেলে আমার রোগ সারবে না, আর যদি ঠিক হয় তাহলে যেন ওটাই ঠিক, চলো একবার দেখি পরীক্ষা করে। এত তো ডাক্তার দেখালাম, না একবার ঠকবো। তিনি চলে এলেন ঠাকুর আশ্রমে। ঠাকুর আশ্রম দুর্গানাথ দেখে দেখে তার আনন্দে আত্মহারা। তার বাড়ির জমিদার, গ্রামের জমিদার দুর্গানাথ সান্যাল, তার সাইডে জমিদার। তখন তিনি ওই ওষুধটি বাদলে দিলেন। কি বললেন যে মা, অনেকদিন পর আমার প্রিয় বন্ধু, মানে ছোটবেলাকার বন্ধু আমার জমিদার বাবু এসছেন বাড়িতে, তুমি একটু কলাইয়ের ডাল, পুঁই শাকের চচ্চড়ি আর আউশের চালের ভাত করো। দেখুন, যার চোদ্দ বছরের আমাশা সাবু বাল্টি খেয়ে আছে, তাকে পথ্য দিচ্ছে এইটা, আউশের চালের ভাত, পুঁই শাকের চচ্চড়ি আর কলাইয়ের ডাল, তিনটেই মারাত্মক, মানে মৃত্যু অনিবার্য খেলে।
এবার যখন খেতে বসেছেন তিনি ভাবছেন মরে তো যাবই, খেয়েই মরবো, মরে তো যাবোই, যা খাচ্ছি মরবই, কারণ চোদ্দ বছরের আমাশা রোগ, ছ বাল্টি খেয়ে আছে, তাহলে মরবো যখন খেয়েই মরবো, ঠাকুর তো বলেছে খেয়ে নি। বেশ করে খেয়ে ঠাকুর যখন কটেজে বসে আছেন, বিকালবেলা যখন পায়খানা গেছেন, তখন এই ছাগল নাদির মতো অতি কষ্টে ঘাম ঘেমে চান করে গেছেন, তিনটে চারটে ছাগল নাদির মতো পায়খানা হয়েছে। এইবার ঠাকুরের কাছে যখন এসে বললেন যে আমাকে একটা কারণ বলতে হবে, আমার চোদ্দ বছরের আমাশা রোগ, কঠিন ব্যামো, সমস্ত ডাক্তার কবিরাজ বলেছে ভালো হবে না, কিন্তু আমি আজকে বিকালবেলা পায়খানা গিয়ে আমার পায়খানা হচ্ছে না, ছাগল নাদির মতো চারটে দানা পড়েছে, কারণটা বলতে হবে। সমস্ত ভক্তমণ্ডলী বসে আছে এবং ঠাকুর আসল কারণটা এবার তিনি বলছেন, তিনি কখনো নিজে মুখে বলেন না, এই দুর্গানাথ তোমার চোদ্দ বছরের আমাশা আছে, এগুলো খাওয়া ভালো হয়ে যাবে, বলছেন না, ঘুরিয়ে বলছেন আজ থেকে চোদ্দ বছর আগে যখন প্রথম হাউসের চাল ওঠে, আপনি আপনার স্ত্রীকে বলেছিলেন যে আজকে খুব দোফা করে রান্না করবে, আউসের চাল, পুঁই শাকের চচ্চড়ি আর কলাইয়ের ডাল, ইচ্ছা করেছিল হ্যাঁ কিনা? হ্যাঁ ঠাকুর। আজ থেকে চোদ্দ বছর আগে প্রথম যখন আউসের চাল ওঠে আমি আমার স্ত্রীকে বলেছিলাম তুমি ভালো করে রান্না করো, আজকে খুব ভালো করে খাবো, আউসের চাল, পুঁই শাকের চচ্চড়ি আর কলাইয়ের ডাল, তিনটে খাবার ইচ্ছা হয়েছিল? হ্যাঁ ঠাকুর, এবার মনে পড়ছে আমার ইচ্ছা হয়েছিল, কিন্তু আপনার স্ত্রী আপনাকে দেয়নি, ঠিক কিনা? হ্যাঁ ঠিক। আমার আমার স্ত্রী সেদিনকে অন্য রান্না করেছিলেন ব্যঞ্জন, কিন্তু কলাইয়ের ডাল, পুঁই শাকের চচ্চড়ি আর আউসের চালের ভাত আমাকে দেননি। বলে ওইখান থেকেই সমস্ত নার্ভাস সিস্টেমের মধ্যে গোলযোগ হয়ে গিয়ে ওই কঠিন ব্যবহার আমাকে আক্রমণ করেছিল। আবার ঠিক চোদ্দ বছর পরে আমি ওই কলাইয়ের ডাল, আউসের চালের ভাত আর পুঁই শাকের চচ্চড়ি দিয়ে বিষে বিষে ক্ষয় করে দিলাম। এইবারে ভেবে দেখুন যে চোদ্দ বছর আগে তার বাল্যকালের বন্ধু ওই দুর্গানাথ সান্যালের যদি চোদ্দ বছর আগে তার মনের ইচ্ছাটা হয়েছিল ওই তিনটে খাবার খাবে, সেটা যদি ঠাকুর জানতে পারেন, তিনি অন্তর্যামী হন, চালাকে অবিশ্বাস পাঠ হয়েছে, তাহলে আমি যদি প্রস্রাব বসে জল না নিই, আমি যদি আমিষ জীবনযাপন করি, আমি যদি তিনবার শবাসন না করি, আমি যদি সকালবেলা উঠে গোটা সহ ডাঁটা সহ থানকুনি পাতা না খাই, তাহলে সেটা কি তার দৃষ্টির অগোচরে? সব তার দৃষ্টির মধ্যে। চোদ্দ বছর আগে তার যেটা ইচ্ছা হয়েছিল ভেতরে ভেতরে দুর্গানাথ সান্যালের, সেটা যদি তিনি জানতে পারেন, তাহলে তিনি কি অন্তর্যামী নন? তাই তিনি অন্তর্যামী। তাই তিনি যদি ঠিক ঠিক অন্তর্যামী বিশ্বাস হয় তবে তুমি কার্যই করতে, আর যদি করেই ফেলো তবে তুমি প্রকাশ করতে। তাই ঠাকুরের দিব্য জীবন বাণী অনেক ঘটনা তো মাথায় ভিড় করে, সময় নেই, আমি দুটো তিনটে ঘটনা বলে আমি শেষ করব। আজকে আজকে আমার ঠাকুরের কাছে সব থেকে এই পুঁথি পুস্তক পড়তে পড়তে আর ঠাকুরের সৎসঙ্গে যেতে যেতে একটা জিনিস জীবন উপলব্ধি করেছি যে ঠাকুরের সত্যানুসরণ যে প্রথম বাণীটা, ওইটা হচ্ছে সব থেকে সব থেকে বাস্তব। ওই বাণীটাকে যে চরিতার্থ করতে পারবে সে ঠাকুরের কাছাকাছি অনেকটা তার সান্নিধ্য লাভ করতে পারবে। কিরকম? অর্থ, মান, যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে বসো না।
তোমার ঠাকুরত্ব না জানলে কেউ তোমার কেন্দ্রও নয়, ঠাকুরও নয়, ফাঁকি দিলেই পেতে হবে তা। আচ্ছা, ঠাকুরত্বটা কি? আমার বাবা, আমার বাবা তিনি আমাদের যে গ্রামের ঘাট, সেখানে ঘাটে স্নান করতে গেছেন। এই যে ঠাকুরত্ব আমাদের মধ্যে একটু একটু করে কেমন করে জাগছে দেখুন। ঠাকুর তো যখন ছিলেন তখন ঘটনা আছে, ঘটনা আছে। আমি শুধু ছুঁয়ে ছুঁয়ে যাবো, বেশিক্ষণ সময় নেই। তাই আমার বাবা ঘাটে স্নান করছেন, এ তোমার ঠাকুরত্ব কেমন? ঠাকুরকে বলা ছিল, ঠাকুর ঠাকুরত্ব কি? তখন ঠাকুর বলেছিল, আমি তো বড় অনুকূল, আমি চাই তোরা প্রত্যেকে এক একটা ছোট অনুকূল হয়ে ওঠ। তার মতো হওয়া খুব কঠিন। কেন কঠিন বলছি? তিনি পাবনা হিমায়তপুরে খাটা পায়খানা ছিল, কেন তার মতো আমরা হতে পারবো না? যখন খাটা পায়খানা ছিল, মা যখন জানতেন যে অনুকূল যখন তেল মেখে ঘাটে গেছে আর আসতে দেরি হচ্ছে, অনু মাতা মনমোহিনী দেবী ঠিক জানতেন অনুকূল আজকে পায়খানার পোকা পাচ্ছে। তখন খাটা পায়খানা পাবনা হিমায়তপুরে ওই পোকাগুলোকে ধরে ধরে একটা করে পায়খানা পরিষ্কার করে আর ফু দিয়ে উড়িয়ে দিচ্ছেন, উড়ে পাখা মেলে পাখার ওই গুগুলো পায়খানাগুলো পরিষ্কার হয়ে গিয়ে একটা একটা করে ওই পালক পরিষ্কার করে দিয়ে তিনি ওই পোকাগুলোকে ছেড়ে দিচ্ছেন, একটা একটা উড়ে যাচ্ছে। কি আনন্দ! এই হচ্ছে ঠাকুর। আচ্ছা, আমরা পারবো তো? আমরা পারবো ওই পায়খানা পোকা বাঁচতে? অত সহজ নয়। তাই তোমার ঠাকুরত্ব না জানলে কেউ তোমার ঠাকুরও নয়, কেন্দ্রও নয়। তবে কি করতে বলেছেন? শোন, সারা একটা করে ছোট অনুকূল হবে, তার প্রতি, তার কাছে থাকতে থাকতে, তার কথা শুনতে শুনতে, তার প্রতি তাকে ভালোবাসতে বাসতে একটু তার মতো ভালোবাসা, প্রেম, ভক্তি আমার মধ্যে গজিয়ে ওঠে। তাই জন্যই সৎসঙ্গ করা। তাই জন্যই তিনি বলছে বললেন, সাধু সঙ্গ দেহ নিত পরম দাতারো, আমাকে নিত্য সাধু সঙ্গ দাও। এই সাধু সঙ্গ করতে করতে তোমার প্রেম, তোমার ভালোবাসা, তোমার করুণা যদি একটু আমার মধ্যে পেয়ে বসে। তাই আমার বাবা যখন স্নান করছেন ঘাটে, আমার পাড়ার কিছু দাদা মা দাদারা বলেছিলেন, আমার বাবাকে বলেছিলেন আপনার একটা বড় দোষ আছে। আমার বাবাকে বলছেন আপনার একটা বড় দোষ আছে। কি দোষ? না, আপনি ওই পাড়ার মেয়েটাকে আপনি আশ্রমে আপনার ওই অধিবেশন কেন্দ্রে ঢুকতে দেন কেন? আমার বাবা, বাবার জীবনের ঘটনা বলছি, একদম বাস্তব। যে ঠাকুরত্ব কাকে বলে। যখন ওরা বলছে যে আপনার বড় দোষ আছে, আপনি এত ঠাকুরের প্রচার করে বেড়ান, এই দেখি প্রতিদিন কালো পাড় ধুতি হাপাতা পাঞ্জাবি আর একটা কালো ব্যাগ নিয়ে রোজ বেরিয়ে যান, কি বলেন, কি ঠাকুরের কথা বলেন, এই খারাপ মেয়েটাকে আশ্রয় দিচ্ছেন, জানেন ওর চরিত্র, এরকম করে বাবাকে যাচ্ছে তাই করে বলেছে। তখন বাবা বলেছিলেন, দেখো আমি তো ঠাকুরের প্রচারক, তোমরা তো ঠাকুরের দিব্য জীবন জানো না, আমি কাউকে অধিবেশন কেন্দ্র থেকে তাড়াতে পারবো না, আমি ওকে ভালো হওয়ার কথা বলতে পারি, সৎ পথে থাকার কথা বলতে পারি, সদাচারে চলার কথা বলতে পারি, কিন্তু আমি তাড়াতে পারবো না। কারণ আমার যিনি গুরু, আমার যিনি আচার্য, তিনি কখনো কাউকে ফেলে দেননি, দূরে সরিয়ে দেননি। আমি সরাতে পারবো না, আমি তাকে ভালো হওয়ার কথা বলতে পারবো, কিন্তু দূরে সরাতে পারবো না। এই হচ্ছে ঠাকুরত্ব। আমার বাবা যদি ওদের কথা বলতেন, হ্যাঁ আমি দূরে সরিয়ে দেবো। আর ঠাকুরকে যিনি কলঙ্কিত করেছিলেন, শনিবারের চিঠি ভাড়া করা মহিলাকে নিয়ে এসে তার গায়ের উপর ফেলে দিয়ে যখন ওই শনিবারের চিঠিতে ক্যামেরা বন্দি করে যখন প্রকাশ করা হলো, সজনীকান্ত সেন তাকে প্রচার করে দিলেন, দেখো অনুকূল চন্দ্রের কীর্তি, তিনি মধুচক্র খুলে বসেছেন।
তখন ঠাকুর ওই পাবনা হিমায়তপুরে যে ছেলেটা কাগজ বিক্রি করতো, তাকে এক ভক্ত ঠাস ঠাস করে দুটো গালে চাপড় মেরেছে। কেন? তুই ঠাকুরের নিন্দে, ঠাকুর বিশ্ববন্ধুত্ব পুরুষোত্তম, আর ঠাকুরের তুই এই নিন্দে তুই খবরের কাগজে প্রকাশ করেছিস রজনীকান্ত সেন, তুই প্রচার করছিস? দুটো গালে দুটো চড় মেরেছে। ঠাকুরের কাছে ধরে নিয়ে এসছে, ঠাকুর দেখুন কি অবস্থা, এই ছেলেটি আপনার বদনাম প্রচার এই ঠাকুরের কাগজে বেরিয়েছে আর প্রচার করছে সব জায়গায় পাবনা হিমায়তপুরে। তখন ঠাকুর পরম প্রেমময় তিনি, তিনি কি বললেন, তোর কটা কাগজ বাকি আছে? তোর কটা কাগজ বাকি? না তোর তিন চারটে বাকি আছে। বলে ওটাও দিয়া, ওটাও দিয়া। তখন ঠাকুরের ভক্ত মন্ডলী বলেছেন, ঠাকুর আপনার নামে অকথ্য গালিগালাজ নিন্দামন্দ করেছে ওই সজনীকান্ত সেন। তখন ঠাকুর বলেছিলেন, ওপারেই হোক আর এপারেই হোক, সব আমার নামটা তো নিচ্ছে। আজকে তখন ঠাকুর তিনি পরবর্তীকালে বলেছিলেন, ওই শনিবারের চিঠি কিন্তু সাপে বড় হয়ে গেল। ভারতবর্ষের এমন কোন তাবড় দার্শনিক, বৈজ্ঞানিক, সমাজসেবক, রাষ্ট্রনীতির নেতৃবৃন্দ এবং সাহিত্যিক সবাই ঠাকুরের আশ্রমে এলেন পাবনা হিমায়তপুরে, আর সবাই সস্ত্রীক দীক্ষা নিয়ে বাড়ি চলে গেলেন। ঠাকুর কবে বিশ্ববন্দিত হয়ে গেলেন। কি জন্যে? ওই শনিবারের চিঠি, যে যার নামে এত বদনাম, যার ঘাড়ের ওপর মেয়ে ছেলে ফেলে দিয়ে তাকে ছবি তুলে প্রকাশ করা হচ্ছে, তাহলে তার চরিত্র, তারা এত মানুষ তার কাছে যায় কেন? সবাই ছুটে ছুটে যাচ্ছে, দার্শনিক, বৈজ্ঞানিক, রাষ্ট্রনীতির নেতৃবৃন্দ সবাই যাচ্ছে। যখন গিয়ে তার প্রেম, ভালোবাসা, তার করুণা দেখছে, তখন সবাই দীক্ষা নিয়ে বাড়ি ফিরছে। আজকে বিশ্বের কোটি কোটি মানুষ তার চরণ আশ্রিত। এবং শুনে রাখবেন, ওই যে মেয়েটি যিনি ঠাকুরের ওই চরিত্র কলঙ্কিত করেছিলেন, তাকে পাবনা হিমায়তপুরের সব ভক্তরা তাকে ইট মেরে তাকে ক্ষতবিক্ষত করে দিয়েছিল। ঠাকুর তিনি খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিলেন যে ওকে তোরা যতদিন না তো অত্যাচার বন্ধ করবি, আমি খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছি, খাবো না। তোরা কেন অত্যাচার করছিস? তুই জানিস তোরা ও আমার কত উপকার করেছে। ওই মহিলাটি পরবর্তীকালে ঠাকুরের কাছে সারেন্ডার করেছিলেন চোখের জলে, ঠাকুর আমার স্বামীর অসুখ, আমাকে কিছু আপনার এই চক্রান্তকারী ষড়যন্ত্রকারী আমাকে বলেছিল তোমার স্বামীর সমস্ত চিকিৎসার দায়িত্ব আমাদের, তুমি শুধু একটা কাজ করে দাও। কি গো? ওই ঠাকুরের গায়ে পড়বে, আমরা ছবি তুলে নেবো। ভাবতে পারছেন কত পরম করুণাময় হলে তবে তাকে আশ্রয় দেওয়া যায়। তাই ঠাকুর বলেছিলেন, আগে হুইয়ারে ডেকে আন, আমার কাছেও থাকবে, আনন্দবাজারে খাবে, ও যতদিন না ওর ইচ্ছা যায় ওকে তাড়াবি না। এই হচ্ছে ঠাকুর, এই তার প্রেম, এই তার ভালোবাসা। তাই তার কাছে থাকতে থাকতে ওই ভালোবাসা যদি আমার মধ্যে একটু পেয়ে বসে। তাই পঞ্চানন সরকার তিনি ঠাকুরের কাছে বাইরে বাইরে যেতেন, যখন বাইরে বাইরে যেতেন ঠাকুরের কাছে প্রার্থনা করেছেন, ঠাকুর আমি তো আপনার কাছে বাইরে বাইরে থাকি, অনেক বিভিন্ন এলাকায় যেতে হয়, তা আমি আমাকে একটা লোক দিন যে আমার একটু এই আমার স্ত্রীর ফাই ফরমাস খাটবে, একটু বাজার দোকান করে দেবে, একটু গাছ টাছে জল দেবে, একটু দেখাশোনা করবে। তখন ঠাকুর একটা ভদ্রলোককে দিয়ে একজন ব্যক্তিকে দিয়ে দিয়েছে। আর পঞ্চানন সরকার এক সপ্তাহ পরে যখন বাড়ি ফিরেছেন, তার স্ত্রী নালিশ করেছে, আর পঞ্চানন সরকার সেই ব্যক্তিটাকে ঠাকুরের কাছে নিয়ে এসছেন। নিয়ে এসে ঠাকুরের কাছে প্রচন্ড অভিযোগ। কি অভিযোগ? ঠাকুর সত্যি আপনার এই আকাম্বা কাজের জন্য আমার আর কাজ বন্ধ হয়ে গেল। বলছে কেন, কি হলো পঞ্চানন্দা? না এই আপনি কাকে দিলেন?
আপনাকে বললাম আমি আপনার কাছে বাইরে বাইরে যাই, বিভিন্ন জেলায় যেতে হয়, কনফারেন্সে যেতে হয়, বক্তৃতা দিতে হয়, আপনি আমাকে একটা লোক দিন যে আমার স্ত্রীর পাইপরনা শুনবে, বাজার দোকান করবে। এ তো পাকা চোর, ও একবারে পাক্কা চোর, বাজারে টাকা দিলেই টাকা সরিয়ে দিচ্ছে, যে কোনো টাকা দিলেই সরাচ্ছে, বাড়িতে কোনো জিনিসপত্র নেই, আমার বইয়ের সোনা দানা চুরি হয়ে গেছে, সব ফাঁকা। বলছে তাই নাকি পঞ্চানন্দা? এইবার ঠাকুর ধরেছে, কি বলছে? পঞ্চানন্দা আপনি মাইকে দাঁড়িয়ে প্রচার করেন আমি নাকি চোরের সঙ্গে চুরি করতে গিয়ে চোরকে ভালো করি। তাহলে আপনি একটা যদি চোরকে ভালো করতে না পারেন তাহলে আপনার ভক্তিময় কি কাজ হবে? হ্যাঁ, এই যে আমরা দাঁড়িয়ে কথা বলি, যদি আমার জীবনে বিপর্যয় নেমে আসে, দুঃখ নেমে আসে, কষ্ট নেমে আসে, আমি যদি ঠাকুরকে ভুলে যাই তাহলে আমি কি করে সৌরভকে বলবো নির্ভয় করো, নির্ভয় হবে? তাই যখন দু হাজার আঠারো সালে আমার বাবা চলে গেল, মা চলে গেল প্রথমে দু হাজার মার্চের পাঁচই পাঁচ মার্চ, আমার বাবা চলে গেল একুশ সেপ্টেম্বর। এই কথা কাউকে বলি না, আজকে শুধু এই সবাই বলছি দাঁড়িয়ে, তিনি যে কত করুণাময়। তাই এটা দুটো ঘটনা সাত মাসের মধ্যে। ঠিক দু হাজার উনিশের এপ্রিল মাসে আমার স্ত্রী আমাকে ছেড়ে চলে যায়, আমার প্রথম স্ত্রী। তারপর পাঁচটা বছর ধরে আমি কিন্তু আমার স্ত্রী যেদিনকে আমাকে ছেড়ে চলে যায়, আমি কিন্তু শিবপুর মহাশ্মশানে পুড়িয়ে এসো, দাহ করে এসো, আমি কিন্তু পরের দিন সৎসঙ্গে গেছি। এবং টিল now আজও পর্যন্ত একদিনও কিন্তু সৎসঙ্গ কিন্তু আমি কিন্তু গ্যাপ দিইনি। আঠারোশো উনিশ সালে আমাকে পয়লা এপ্রিল সে আমাকে ছেড়ে চলে গেছে, বাবা ছেড়ে চলে গেছে, মা ছেড়ে চলে গেছে, তিনটে চুল ত্রিশূল আমার বুকে বিঁধেছে। তা সত্ত্বেও কিন্তু আমি একটা দিনের জন্য কোনোদিন তার প্রতি আমার অবিশ্বাস হয়নি। আমি জানি সে যদি আমার থাকতো সে আমার কাছে থাকতো, সে আমার নয় তাই চলে গেছে, এই বিশ্বাস। তাই আজকে দেখুন আঠেরো সাল থেকে চব্বিশ সাল, পাঁচ থেকে ছটা বছর কিন্তু আমি তার কাজ একনিষ্ঠভাবে করে গেছি বলে আমার পাশের গ্রামে আমার আবার সম্বন্ধে আবার বিবাহ হয়েছে। আমি আবার বিবাহিত দাম্পত্য জীবন আমি কিন্তু তার কাজ করছি, দাম্পত্য জীবন। আমার গত সাত মাস আট মাস আগে আমার বিবাহ হয়েছে। সবাই বলেছিল আর হবে না বিবাহ, কিন্তু আমি তার প্রতি বিশ্বাস ছিল আমার সংসার হবেই। তার কাজ করতে গেলে সংসার চাই, তাই ঠাকুর বানিয়ে দিচ্ছেন। সংসার জীবনে যে অনভিজ্ঞ ধর্মজীবন তার সুদূর পরাহত। আমি শুধু তার কাছে প্রার্থনা করেছিলাম, তুমি যদি সত্য হও, তোমার কাজ যদি করতে হয় আমাকে, তুমি আমার সংসার করতে হবে। আজ কিন্তু আমি বিবাহিত। তাই সবাই বলেছিল হবে না, কিন্তু আমি পজিটিভ, আমার সংসার হবে। এটা আবেগে নয়, তার প্রতি বিশ্বাস রেখে বললাম। তাই পঞ্চানন সরকারকে ডাক ঠাকুর বলেছিলেন যে আপনি ভক্তিময় এত কথা বলেন, আমি নাকি চুরি করে, আমি চোরের সঙ্গে চুরি করতে গিয়ে চোরকে ভালো করি।
তাহলে আপনি একটা চোরকে ভালো করতে পারছেন না, কি ভক্তিময় কাজ হবে? এইবার পঞ্চানন প্রখর যুক্তিবাদী মানুষ পঞ্চানন সরকারের হাতে ঘা লেগেছে, ঠাকুর সারা ওকেই দিন, ওকেই নিয়ে যাবো। ওকে আবার হাতটা ধরেছে, নিয়ে টানতে টানতে চল তোর বাড়ি চল। এইবারে এমন ভালোবাসা দিয়েছে, ঠাকুর বলছে তারা চোরকে সারা পয়সা তুলতে দিই, বেশি বেশি করে পয়সা তুলবে। কেন? ও রোগ তো একটা অভাবে করে স্বভাবে, হ্যাঁ ও রোগ হচ্ছে অভাব, অভাবটাকে মেনে নেবে। যখন টাকা গুনতে দিচ্ছে, দেখছে আর টাকা কোনো চুরি যাচ্ছে না। এইবার ঠাকুরের কাছে নিয়ে এসছে, ঠাকুর আর চুরি করে না, আমার স্ত্রী ওই গয়নার বাক্স সে সামনে রেখে দিলেও আর চুরি করে না। বলে পঞ্চানন্দা এবার আপনার ভক্তিময় কাজ হবে, কারণ আপনি নিজে প্র্যাকটিক্যাল ওই চোরটাকে ভালো করেছে। তাই শুধু তার কথা বললে হবে না, দাঁড়িয়ে প্র্যাকটিক্যাল তাকে উপলব্ধি করতে হবে, সেই উপলব্ধি দাঁড়িয়ে বলতে হবে, তবে আপনার বক্তৃতায় কাজ হবে। তাই শুধু বক্তৃতা নয়, তার দিব্য জীবন জানলে মানুষ অবাক হয়ে যাবে তিনি কত বড় প্রেমিক পুরুষ। তাই আপনারা সবাই ভালো থাকবেন। আজকে শ্যামলী মায়ের বাড়িতে এত সুন্দর সৎসঙ্গ, আজকে অনেক মাথার মধ্যে তো অনেক কিছু গিজগিজ করে, বলার সময় থাকে না, অল্প সময়। আপনারা ভালো থাকবেন। অনেকক্ষণ ধরে সৎসঙ্গ হচ্ছে, এর পরবর্তীকালে যদি আবার সুযোগ পাই তার দিব্য জীবন বলবো। শুধু তাকে একটু ভালোবাসুন আর অন্তর থেকে বিশ্বাস করবেন, তিনি কিন্তু ছবি নয়। আজকে শ্যামলিমা নিচে আছে, জিজ্ঞেস করে দেখবেন, আমি এখানে দাঁড়িয়ে বলে যাচ্ছি, আমি নিচে নিচে শ্যামলিমা আছে, এটা মিথ্যে নয়, সৌরভ বসে আছে। যখন শ্যামলিমা আমাকে বলছে আমি বাইরে থাকি, বেহালায় চাকরি সূত্রে থাকি, আমার স্বামী বেরিয়ে যায়, সৌরভও কাজ করে, আমার জয়শ্রীর সন্তান সম্ভবা, ও আসন্ন প্রসবা, ওর সন্তান হবে কি করে হবে, তিনজনই বাইরে থাকি। আমি তখন বলেছিলাম ওদের বিশ্বাস হয়ে যায়, আমার দাদাভাই বলছিল ওদের বিশ্বাস এত, আমি বলেছিলাম রবিবার দিন হবে, জিজ্ঞেস করবেন নিচে আছে, বসে আছে নিচে। আমি বলছিলাম রবিবার হবে, জিজ্ঞেস করবেন রবিবারই হয়েছে। আমার বিশ্বাসে নয়, ওদের ভক্তি ভালোবাসা থেকে আমার বিশ্বাস হয়েছিল ওটা রবিবারই হবে, সবাই বাড়ি রাখবে, হ্যাঁ দেখবেন রবিবার হয়েছে। আচ্ছা ওটা একটা গেল। যখন শ্যামলিমা ফোন করেছে খবরটা আমাকে দেবে সকালবেলা, আমি আমার স্ত্রীকে বলছি তুমি ফোনটা ধরো, শ্যামলিমায়ের নাতি হয়েছে। আচ্ছা আমি তো বলতে পারতাম যে নাতনি হয়েছে, আমি কি বলছি তুমি ফোনটা ধরো, দেখো নাতি হয়েছে, বলে দিচ্ছি আগে। কোত্থেকে? বিশ্বাস, বিশ্বাস, নির্ভর, আত্মত্যাগ, এই তিনটি বীরত্বের লক্ষণ। ওদের বিশ্বাস, ওদের ভক্তি, ওদের নিকৃতি সম্বেগ, ওদের আনুগত্য, তার প্রতি অচ্যুত অনুরাগ আমাদের বিশ্বাসকে পাকা করে দেয়। সবাই ভালো থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।
সুত্তম জয় গুরু।